শিক্ষকদের হেলথ স্কিমের আওতায় আনতেই হবে, শিক্ষামন্ত্রীর কাছে দিনক্ষণ চেয়ে আবেদন। প্রাথমিক স্তর থেকে উচ্চ প্রাথমিক স্তর পর্যন্ত সমস্ত বিদ্যালয় ও মাদ্রাসার শিক্ষক, শিক্ষাকর্মী, লাইব্রেরিয়ানদের সরকারি কর্মচারীদের ন্যায় ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম দু হাজার চোদ্দোর আওতায় আনতে হবে। এজন্য শিক্ষামন্ত্রীর কাছে দিনক্ষণ চেয়ে আবেদন জানালো শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ। ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের অধীনে আনলে সরকারের কোনো আর্থিক ক্ষতি হবে না, প্রয়োজন কেবল সদিচ্ছার, দাবি শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের। এ বিষয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, শিক্ষক ও শিক্ষাকর্মীদের জন্য ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম চালু এবং অন্যান্য বিষয়ে আলোচনার জন্য শিক্ষামন্ত্রীর কাছে দিনক্ষণ চেয়ে আবেদন জানানো হলো। এইভাবে নবান্নেতেও আবেদন জানানো হয়েছে আগেই। বারবার আবেদনের ভিত্তিতে সাড়া না পেলে নবান্নেতে ডেপুটেশন কর্মসূচি ঘোষণা করা হবে। কিঙ্করবাবু আগেই জানিয়েছেন, সমস্ত স্তরের স্কুল শিক্ষক ও শিক্ষাকর্মীদের ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আওতায় আনার দাবিতে স্বাস্থ্য দপ্তরের কমিশনার, প্রিন্সিপাল সেক্রেটারি, শিক্ষা দপ্তরের কমিশনার, প্রিন্সিপাল সেক্রেটারি, সভাপতি, শিক্ষামন্ত্রীর দপ্তরে আমরা ডেপুটেশন দিয়েছি। এছাড়া আমাদের দাবিপত্র রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, মুখ্য সচিব, অতিরিক্ত মুখ্য সচিব, মাদ্রাসা বোর্ডের প্রেসিডেন্ট, প্রাইমারি বোর্ডের চেয়ারম্যানের কাছে পাঠিয়েছি। আমরা ইতিমধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী অথবা সচিব পর্যায়ে কারোর সাথে তাদের সুবিধামতো সাক্ষাৎ ও ডেপুটেশনের প্রদানের দিনক্ষণ চেয়ে আবেদন জানিয়েছি। কোনো উত্তর না পেলে বারবার আমরা এই আবেদন জানাবো। তাতে কাজ না হলে আগামী ফেব্রুয়ারি মাসে আমরা নবান্নে ডেপুটেশনের কর্মসূচির দিন ঘোষণা করব।